আর যারা হক ও হক্কানিয়তের ঝান্ডাধারী তারা আজকে দুর্বল, তারা আজকে কাপুরুষ।
ঠিক।
এরকম ভয় ভীতি দুর্বল মানসিকতা নিয়ে ইসলাম কায়েম সম্ভব না।
হবে না।
যত কিছু আমরা কায়েম করেছি, আমরা মাদ্রাসা কায়েম করেছি আলহামদুলিল্লাহ, খানকা কায়েম করেছি আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মসজিদ কায়েম করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু যেই জিনিসটা কায়েম না হলে ইসলাম কায়েম হয় না, সেই জিনিস আমরা কায়েম করি না।
ঠিক।
আজকে সংসদে 3 শতাধিক মানুষ বসে এই রাষ্ট্রে কি বৈধ তারা সিদ্ধান্ত নেয়, এই রাষ্ট্রে কি অবৈধ সেই সিদ্ধান্ত সংসদে হয়। হালাল হারাম নির্ধারণের ক্ষমতা কোনো মানুষের আছে?
নাই।
বৈধ অবৈধ নির্ধারণের ক্ষমতা কোনো মানুষের আছে? সংসদে এই কুফরি এই শিরকি ব্যবস্থা রেখে মসজিদে মাদ্রাসায় খানকায় দোয়া হয়, আল্লাহ এই দেশে শান্তির ফয়সালা করেন, শান্তি আসবে?
না।
কথা বলেন।
না।
যেই দেশের আদালতে কুফর শিরক দ্বারা বিচার হয়, যেই দেশের সংসদে কুফর শিরকের আইন হয়, যেই দেশে কোরআন সুন্নাহ বন্ধের জন্য আইন হয়, তাফসীর মাহফিলে লক্ষ মুসলমানের সামনে মাইক কেড়ে নেওয়া হয়, সেই দেশে যতই শান্তির দোয়া করেন শান্তি আসবে?
না।
এই কথা মুসলমান তো বুঝেই না, ওলামা ইকরাম বুঝে না। আমি বুঝি না ইসলামী রাষ্ট্র কায়েমের চেষ্টা কে বলা হয় ইসলামী রাজনীতি, আর একজন আলেম কিভাবে বলে ভাই আমি রাজনীতি পছন্দ করি না, এটা কিভাবে বলে? সুতরাং সময় এসেছে, একটা সময় ছিল যখন কথা বলতে দেওয়া হয় নাই, এই পরিবেশের ভিতরেও কিছু মানুষ কথা বলেছে। মামুনুল হকরা যদি কথা না বলতো তাহলে আপনার মাদ্রাসার ভিতরে কওমি সিলেবাসও পাল্টে যেত।
ঠিক।
এমন ষড়যন্ত্র শুরু হয়েছিল, কওমিকে স্বীকৃতি দেওয়া হয়েছে শুধু সম্মান দেওয়ার জন্য না, তাদের নাকে লাগাম দেওয়ার জন্য এই স্বীকৃতি দেওয়া হয়েছে।
ঠিক।
শুরু হয়েছিল কওমি সিলেবাসকে জেনারেলাইজ করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছিল। কিছু মানুষ রাস্তায় চিল্লায়, কিছু মানুষ জেল জুলুম বরণ করে এই মুক্ত স্বাধীন পরিবেশ এনেছে বিধায় আজকে আপনি মাদ্রাসার ভিতরে শায়েখ হইতে পেরেছেন।
ঠিক।
সুতরাং সর্বশেষ কথা এটাই, পৃথিবীতে কোনো মতবাদ সংগ্রাম আন্দোলন ছাড়া কায়েম হয় নাই। ইসলাম 200 কোটি মুসলমান থাকার পরেও কোনো খেলাফতের রাষ্ট্র নাই, এদেশে 18 কোটি মুসলমান থাকার পরেও খেলাফতের রাষ্ট্র নাই। কি করে আমরা জবাব দেব সেই চিন্তা করি। আজ থেকে আমরা শপথ নেই, আমি সক্রিয়ভাবে এই কাজের জন্য মেহনত করব, যে কোনো ব্যানারে হোক না কেন।
ঠিক।
আমি আমার ছেলেকে ওসিয়ত করব, তোমার ম্যাচুর হওয়ার পরে, তোমার বয়স হওয়ার পরে অবশ্যই তোমাকে এই সংগ্রামে নাম লেখাতে হবে। আমরা যদি পরিবারে এই কথা বলা শুরু করি, যারা রাজনীতিতে নাম লিখেছে কোনো কারণে হয়তো লিখেছে, নিজের ছেলেকে বলে না, হ্যাঁ নিজের ছেলেকে বলে না, নিজের ছাত্রকে বলে না, নিজের অধীনস্থ শিক্ষকদের বলে না। এই রাজনীতি কিসের রাজনীতি করেন আপনি?
সুতরাং এই খেলাফত কায়েমের এই চিন্তা ফিকিরের দাওয়াত হতে হবে সর্বব্যাপী, সর্বজনীন, সর্বসমান। আমরা পরশুদিন এক জায়গায় রাত্রে ডিম খাইতে বসছি, আমি ডিম যে ডিম দিচ্ছে তাকে বলতেছে আগে বলেন কোন ইসলামী রাজনীতি করেন কিনা, যদি না করেন আমাদেরটা করেন। ও বলে হুজুর কয়টা ডিম নেবেন? বলে আগে আমার ডিমের কথা শোনেন, আপনার ডিম পরে। এইভাবে প্রতিটা জায়গায় আমরা কথা বলা শুরু করে দেই। আমি শুরুতেই বলেছি ওলামা ইকরাম যে কথা বলে দেশের মানুষ সেটা করেই ছাড়ে।
ঠিক।
লক্ষ লক্ষ টাকা দিয়ে মাদ্রাসা করছে, জায়গা দান করে মাদ্রাসা করছে। ওলামা ইকরাম যদি আজকে বলা শুরু করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই, এই জনগণ এক সপ্তাহ পরে বলা শুরু করে দেবে।
ঠিক।
আরেকটা কথা আমি ক্লিয়ার করতে চাই, যদিও লম্বা হয়ে গেল, সেটা হলো গণতান্ত্রিক ব্যবস্থা ইসলাম কায়েমের চিন্তা এটা আমাদের নাই।
ঠিক।
আমরা রাজপথে সক্রিয় আছি, আমরা রাজনীতিতে সক্রিয় আছি, বর্তমান ব্যবস্থায় আমরা কাজ করতেছি বিধায় আপনি মনে করবেন না যে আমরা গণতান্ত্রিক পন্থায় ইসলাম কায়েম করতে চাই।
ঠিক।
গণতান্ত্রিক পন্থায় বিগত 3টা নির্বাচনে হাসিনার অধীনে বিরোধী দলেরা 10টা আসনও পায় নাই। গণতান্ত্রিক পন্থায় এদেশের সংখ্যাগরিষ্ঠ মতামতের লোকজন ভোট দিতে পারে নাই, কিন্তু এই হাসিনাকে বিদায় করা হয়েছে গণতান্ত্রিক পন্থায় বলেন?
জি না।
এই হাসিনাকে আধা ঘন্টার নোটিশে বিদায় করা হয়েছে।
ঠিক।
এদেশের মানুষ সকল যদি চায় আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই। আমার একটা সব সময়ের কথা হলো ফজর নামাজ পড়ে 15 লক্ষ মানুষ রাস্তায় নামবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই, জোহরের আগে ইসলামী রাষ্ট্র হয়ে যাবে।
ঠিক।
এই গণ আন্দোলন গণজোয়ার তৈরির জন্য বাংলাদেশ খেলাফত মজলিস কাজ করছে। এই কাজে সকলকে দাওয়াত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।